আপনারা জানেন সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে আমাদের প্রবাসীদের জন্য বেশ কিছু ল আছে, যেগুলো নিয়ে অলরেডি আমি তিন থেকে চারটি ভিডিও আপনাদেরকে দিয়ে দিয়েছি। এটা সহ সম্ভবত পাঁচটি ভিডিও শুধুমাত্র এই ল নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটা জানাবো যে আপনি যদি নিজ ইচ্ছে আপনার মালিকের সাথে চুক্তি বাতিল করে দেন, সেক্ষেত্রে আপনি যত বছর কাজ করছেন তার যেই বোনাসটা, সেই বোনাসটা আপনি কিভাবে নেবেন বিস্তারিত। ভিডিওতে যাওয়ার শুরুতে আপনাদের মাঝে এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সকল গণমাধ্যম এবং সৌদি হুকুমা থেকে সিকিউরিটি গভ থেকে তারা এটা প্রকাশ করছে। রাস্তাঘাটের যত সিসি ক্যামেরা বা আপনার দোকানপাট বা অন্যান্য জায়গায় ঘর বাড়ি যেখানে হোক যত ধরনের সৌদি আরবের সিসি ক্যামেরা আছে, এই সকল ভিডিও যদি আপনি আপনার সোশ্যাল মিডিয়া পোস্ট দেন এবং এরকম কোনো ভিডিও আপনার সামনে আসলে আপনি সেটা শেয়ার দেন, সেক্ষেত্রে আপনাকে বিশ হাজার রিয়াল জরিমানা করা হবে, যেটা স্ক্রিন আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। লেবার লর দেখতে পাচ্ছেন আর্টিকেল অষ্টআশি, এখানে বলা হয়েছে যদি কোনো প্রবাসীকে অর্থাৎ কোনো কর্মীকে তার মালিক বা কোম্পানি তার কন্ট্রাক্ট শেষ করে তাকে অন্য কোথাও কফলা হওয়ার জন্য দিয়ে দেয় যে তার সাথে আপনার সাথে চুক্তি বাতিল করছে, সেক্ষেত্রে আপনি যদি অন্য কোথাও কফলা হন হতে পারবেন। এবং আপনার যে মালিক আছে, যে কোম্পানি আছে, আপনি যে যে দুই বছর হোক, তিন বছর হোক, চার বছর হোক বা পাঁচ বছর হোক তার আন্ডারে কাজ করছেন, আপনি যত বোনাস পাবেন এই সকল বোনাস আপনাকে আপনার মালিক দিতে হবে বাধ্যতামূলক। আপনি চুক্তি বাতিল হওয়ার সাত কর্মদিবসের মধ্যে, অর্থাৎ আজকে যদি আপনার মালিক বা কোম্পানি আপনার সাথে চুক্তি ক্যান্সেল করে দেয়, সেক্ষেত্রে আগামী সাত কর্মদিবসের মধ্যে অর্থাৎ সাত দিনের মধ্যে আপনাকে আপনার পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এবং সেম বিষয়টা যদি আপনি আপনার মালিক বা কোম্পানির আন্ডারে কাজ করে থাকেন এবং আপনার মালিক বা কোম্পানি আপনাকে একটানা তিন মাস বেতন দেয় নাই বা আপনার একামা করতে ব্যর্থ হয়েছে, আপনাকে একামা করে দেয় নাই, সেক্ষেত্রে আপনি আপনার মালিকের সাথে বা কোম্পানির সাথে আপনার যে চুক্তিটা আছে সেই চুক্তি আপনি নিজে নিজে টার্মিনেট করে দিবেন, অর্থাৎ আপনি ক্যান্সেল করে দিবেন। সেটা কিভাবে ক্যান্সেল করবেন আমার ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আপনি যদি চুক্তিটা ক্যান্সেল করে দেন, সেক্ষেত্রে আপনি ওই যে আপনার মালিকের কাছে তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, যত বছর তত বছরের আপনার যে বোনাস বকেয়া সকল পেমেন্ট আপনি যদি আজ ক্যান্সেল করেন, তারপর থেকে সাত কর্মদিবস অর্থাৎ সাত দিনের মধ্যে আপনার মালিক বা কোম্পানি আপনার বোনাস পাওনা আপনাকে বুঝিয়ে দিতে হবে। যদি বুঝিয়ে না দেয় আপনি অন্য জায়গায় কপাল হবেন, সমস্যা নাই, কিন্তু আপনি লেবার কোর্টে গিয়ে আপনার এই অনুরোধটি আপনি জানাবেন। জানার সাথে সাথে লেবার কোর্ট থেকে এটা পরীক্ষা করে যদি আপনার কথা সঠিক হয় তাহলে আপনার কোম্পানির কাছ থেকে, আপনার মালিকের কাছ থেকে আপনার পাওনা লেবার কোর্ট আপনাকে বুঝিয়ে দিবে। আশা করি বুঝতে পারছেন। এটা আমাদের প্রবাসীদের জন্য অনেক হেল্পফুল হবে। অনেক প্রবাসী আছেন চার বছর পাঁচ বছর কাজ করছেন, মালিক টার্মিনেট করে দিছে, বললে যে তুই চলে যা, কিন্তু আপনি যে যে চার পাঁচ বছর কাজ করছেন, আপনি যদি এক হাজার করেও কাজ করেন, আপনি দেখা যাচ্ছে চার পাঁচ বছর পর আপনি তিন চার হাজার রিয়াল পাইবেন। এটা বোনাস, আপনার কাজের বোনাস এটা।
ঠিক আছে? তো এই টাকাগুলো কিন্তু আপনি যদি টার্মিনেট করে আপনি অন্য জায়গায় কফল হয়ে যান, তারপর আপনার পিছনের মালিক থেকে আপনি এই বোনাসগুলো নিতে পারবেন। এটা এই আর্টিকেলে বলে দিয়েছে এখানে। তাই অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে।